নমস্কার বন্ধুরা, নতুন বছরের আগমন ঘটছে, তাই আমরা কি করব, সবাইকে একটু মিষ্টি মুখ করিয়ে নতুন বছরকে স্বাগত জানাবো। তার জন্য আমি আজকে গরম গরম পান্তুয়া বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে এবং সুন্দর হয়েছে। এর জন্য প্রথমে আমি আড়াইশো গ্রাম মতো ছানা নিয়েছি এবং এক কাপ পরিমাণ সুজি এবং এক কাপ পরিমাণ নিয়েছি গুঁড়ো দুধ আর দুটো এলাচ দানা ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি হাতের সাহায্যে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। একটা ময়দার ডো তৈরি করার মতো এইটাকে মেখে নিতে হবে, কোনো লাঞ্চ যাতে না থাকে সেইভাবে এটাকে মেখে নিতে হবে। দেখুন আমি কত সুন্দরভাবে এটা মেখে নিয়েছি। এটা মাখা যত সুন্দর হবে মিষ্টিটাও কিন্তু খুব সুন্দর হবে। এরপর কিছুটা চিনি উপর থেকে দিয়ে ভালোভাবে আবারও মেখে নিতে হবে। চিনিটা এই পর্যায়ে দিলে চিনিটা যে দানাগুলো থাকছে গরম অবস্থায় এটা গলবে আর মিষ্টিটা খুব নরম হবে। সেই জন্য চিনিটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এরপর অল্প অল্প করে নিয়ে আমি পান্তুয়ার শেপে গড়ে নেব। তার আগে কিন্তু আমরা এটা একটা জিনিস এর মধ্যে দেব। দেখুন এটা হলো নকুলদানা। এর মধ্যে ভরে দিলে কি বলুন তো, ভিতরে খুব সুন্দরভাবে রসটা অ্যাবজর্ব হবে এবং ভিতরটা রসালো ভাবটা আরও বেশি হবে। তার জন্য ভিতরে একটি করে নকুলদানা ভরে দিলাম। চাইলে আপনারা এটা দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। আমি দিয়েছি, খুব সুন্দর হয়, ভিতরে রসটা ভর্তি মতো থাকে, খুব সুন্দর খেতে লাগে। তার জন্য প্রতিটাতে আমি একটি করে নকুলদানা ভরে দিলাম। এভাবে একই পর্যায়ে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিলাম। দেখুন আমার সমস্ত মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এরপর একটি কড়াতে এক কাপ পরিমাণ চিনি দিয়ে আমি রসটা তৈরি করে রেখে দেবো। এক কাপ চিনি দিলাম এবং এক কাপ জল দিলাম, দিয়ে জাল দিতে থাকবো আর নাড়তে থাকবো। এরপর চিনি আস্তে আস্তে গলে যাবে আর রসটা দেখুন যখন এই মতো সুতোর মতো হবে তখনই রসটা বুঝবেন যে হয়ে গেছে, তখন গ্যাসটা অফ করে দিতে হবে। এরপর একটি অন্য পাত্রেতে তেল গরম করে নিয়ে অল্প যখন তেলটা হিট হবে তখনই এই বলগুলো দিয়ে ভেজে নিতে হবে। এরপর খুব সাবধানে উল্টাতে হবে। দেখুন আমি বেশ কিছুটা তেলের মধ্যে এগুলো ডুবো তেলই ভেজে নিচ্ছি, দিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে দেখুন একদিকটা হয়ে এসছে। এরপর একটি চামচের সাহায্যে আমি ভেজে নিয়েছি। আমি একটি ছোট পাত্রে ভাজছি, আপনারা চাইলে একটি বড় পাত্রেতে একসাথে সবগুলো ভেজে নিতে পারেন। খেয়াল রাখবেন উল্টানোর সময় যেন ভেঙে না যায়, তাই একটি চামচ নিয়ে আস্তে আস্তে এইভাবে উল্টাবেন। উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি বারবার করে উল্টে দিয়ে এদিক ওদিক করে নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, তাই নয়? এরপর আমি একই পর্যায়ে সমস্ত পান্তুয়াগুলো ভেজে নেব। ভেজে নিয়ে একটি ঠান্ডা পাত করার জন্য মিনিট পাঁচেকের মতো একটি পাত্রে আমি রেখে দিয়েছি। দেখুন সমস্তগুলো ভাজা হয়ে গেলে আমি সবগুলো একসাথেই রসের মধ্যে দেব। দেখুন আমি একটি পাত্রে দিয়ে তেল ঝরিয়ে রেখে দিয়েছি, সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর যেই রসটা তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে সমস্তগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে মিনিট দশেকের মতো অল্প আঁচে একটু জাল করে নিতে হবে, তাহলে ভিতরে রসটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হবে। দেখুন আমার সমস্ত পান্তাগুলো তৈরি হয়ে গেল। এতক্ষণ ধরে ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে করে আপনাদের শুভেচ্ছা জানাতে পারি, সেই সুযোগটা অবশ্যই দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল প্রত্যেকের জন্য। প্রত্যেকেই ভিডিওতে মিষ্টি মুখ করে নিন। কি করব, সবার জন্য তো আর মিষ্টি পাঠাতে পারবো না, তাই একটা মিষ্টির ভিডিওই পোস্ট করলাম। সবারই আগামী বছরটা সুন্দর হোক এই কামনাই করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মিষ্টি মুখ করে নেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখছেন ভেতরটা কত সুন্দর হয়েছে, ভেতরে কত সুন্দর রস আছে। এইভাবে মিষ্টিটা অবশ্যই বানানোর একবার চেষ্টা করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।